বাবা কি ঠান্ডা পড়েছে, বাবা কি ঠান্ডা পড়েছে, তুমি লুকাও লুকাও লুকাও, জামার ভেতরে লুকিয়ে যাও। হ্যাঁ কালো জামার ভেতরে লুকিয়ে যাও তো বাবা। এই তো আমার বাবা মাথা গুঁজে দিয়েছে, কিন্তু লেজটা তো দেখা যাচ্ছে। এ কেমন লুকানো আবা বাবা, এটা কেমন লুকানো বলে। গোল হয়ে গেল আমার বাবা, গোল হয়ে গেল। গুছিয়ে লুকিয়ে আমার হাতের ভেতর লুকো, আমার হাতের মুঠোয় লুকো। আসো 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 আসো, এই যে আমার হাতের মুঠোর ভেতর লুকিয়ে পড়ো। কি করে তুমি একটু দেখাও সবার, একটা হাতের মুঠোয় তুমি কি করে চলে আসো, চলে আসো, চলে আসো। ওরে বাবা, বাবা লেজটা সব থেকে কিউট আমার বাবার। এই দেখো হাতের ভিতর মুঠোয় চলে এসেছে, কিন্তু এখন তো আর ঘুমানোর মুঠ নেই, এখন তো আর ঘুমানোর মুঠ নেই তো। দেখি তোমার পাঞ্জা বাবাকে হাতের মুঠোয় নি, আমার পাঞ্জা বাবাকে একটু হাতের মুঠোয় নি। আই তো চলে আসে, চলে আসে, চলে আসে। এই এই দেখো হাতের মুঠোয় চলে এসেছে আমার বাবাটা, একদম দলা হয়ে যায় গুটিয়ে। যাও যাও, খেলা করো, খেলা করো, খেলতে হবে না এখন, ঘুমাও তো, যাও যাও। আমি।